সকল বাহিনীগুলোকে সংস্কার করতে হবে, বাহিনীগুলোর লোকজনকে নৈতিক শিক্ষা দিতে হবে যে অন্ধ আনুগত্য করা যাবে না, মানবতা বিরোধী কোনো কাজ করা যাবে না। তারা সরকারের গোলাম নয়, তারা জনগণের গোলাম। এখানে এক ভাই সেনাবাহিনীর নাম বলে গেছেন, আমি এটা সবসময় বলে থাকি, আবারও বলছি আপনাদেরকে, সেনাবাহিনী কোনো অপকর্মের সাথে জড়িত ছিল না। সেনাবাহিনীর কিছু বিপদগামী অফিসার তারা র্যাব, এনএসআই, ডিজিএফআই গিয়ে এই সমস্ত কাজ করেছে, যেগুলো সেনাপ্রধানের নিয়ন্ত্রণে নয়। র্যাব এবং র্যাব হোম মিনিস্টারের আন্ডারে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, এনএসআই এবং ডিজিএফআই সরাসরি প্রধানমন্ত্রীর অধীনে, এবং তারা তাদের পছন্দের লোককে প্রমোশন দিয়ে বিভিন্ন জায়গায় বসে এই সমস্ত অপকর্ম করিয়েছে। সেনাপ্রধানের কাজ শুধুমাত্র যাকে পোস্টিং করতে বলা হয় তাকে পোস্টিং করে দেওয়া, অমুক মেজর জেনারেলকে ডিজি বানাও, অমুক ব্রিগেডিয়ার জেনারেলকে ডাইরেক্টর বানাও, এতটুকুই কাজ। সেনাপ্রধান নিজেই ডিজির কাছে, ডিজি ডিজিএফআইয়ের কাছে জিম্মি। আপনারা যারা বয়স্ক আছেন আপনারা জানেন যে উনিশশো ছিয়ানব্বই সালের বিশে মে জেনারেল নাসিম সেনাপ্রধান থাকা অবস্থায় উনি অভ্যুত্থানের চেষ্টা করেছিলেন। ডিজিএফআই সেটা রেকর্ড করে সরকারকে দেখিয়েছে এবং যার ফলে একমাত্র সেনাপ্রধান বাংলাদেশের ইতিহাসে যিনি বরখাস্ত হয়েছিলেন, পরবর্তীতে মুক্তিযুদ্ধের ওনার অবদানের কথা চিন্তা করে ওনাকে অবসর দেওয়া হয়েছে। তো এই বাহিনীগুলোকে সংস্কার করতে হবে। আমি ডিজিএফআইয়ের ডিজিকে বলেছি, তুমি এই বাহিনী সংস্কার করো, ডিপলিটিসাইজ করো, এটাকে যেন রাজনৈতিক কারণে কোনো হাতিয়ার না বানানো হয়। আমি আমার বই লিখেছি, আপনারা জানেন আমি একটা বই লিখেছি যে সরকার এটাকে গুন্ডা বাহিনী বানিয়েছে একটা, এবং যেখানে হাইকোর্টের স্পষ্ট রায় আছে যে ওয়ারেন্ট ছাড়া কাউকে গ্রেফতার করা যাবে না, তারপরও সরকারের বাহিনীগুলো এগুলো করছে, তাদের কোনো দায়বদ্ধতা নাই, তারা মানুষ নয়। যারা একটা মানুষকে শুধুমাত্র তাদের ক্ষমতার স্বার্থে, দলীয় স্বার্থে, ব্যক্তি স্বার্থে নিরপরাধ মানুষকে অপহরণ করে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মানবেতর জীবনযাপনে বাধ্য করে, তারা মানুষ নয়। তাদের শরীরে মানুষের রক্ত থাকলেও তারা জানোয়ার। যারা জড়িত ছিল এই বিগত ষোলো বছর সমস্ত গুমের সাথে, তাদের চরম দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। আমি জানি না যারা এখানে আছেন গুম পরিবারের সদস্যরা, তারা এই ব্যাপারে কোনো মামলা করেছেন কিনা। আমি ট্রাইব্যুনালে মামলা করেছি এবং আমার মামলায় প্রাক্তন দণ্ডপ্রাপ্ত পলাতক প্রধানমন্ত্রী, তার সামরিক উপদেষ্টা জেনারেল তারেক সিদ্দিকী, ডিজিএফআইয়ের পাঁচ ডিজি সবাই তাদের বিরুদ্ধে হুলিয়া জারি, মামলা ওয়ারেন্ট জারি হয়েছে, তারা এখন ওয়ারেন্ট নিয়ে পলাতক আছে।
এবং খুব শীঘ্রই ইনশাআল্লাহ বিচার শুরু হবে। আমি আশা করছি যে সমস্ত গুম পরিবার সংশ্লিষ্ট অপরাধীদের বিরুদ্ধে মামলা করে তাদের চরম দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, জাতির সামনে তাদের মুখোশ উন্মোচন হওয়া উচিত। আমি আমার বইয়ে কিছু লিখেছি, নাম আরও নাম আমার মামলায় আছে, যেগুলো যেহেতু ওয়ারেন্ট ইস্যু হয়নি আমাকে ট্রাইব্যুনাল থেকে বলা হয়েছে ওই নাম প্রকাশ না করতে। তো আমি আশা করি সবাই করবেন, যেন একটা যদি উদাহরণ দেখা যায় যে দৃষ্টান্তমূলক শাস্তি হয়েছে, ভবিষ্যতে আর কেউ করার আগে দশবার চিন্তা করবে। এই ব্যাপারে সরকারের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। রাজনীতিবিদদের ভূমিকা আমি অত্যন্ত হতাশ। জুলাই বিপ্লব থেকে ওনারা কোনো শিক্ষা নিয়েছেন বলে আমার কাছে মনে হয় না, এবং ওনারা ভবিষ্যতে যারাই ক্ষমতায় যাবে তারাও রাজনৈতিক স্বার্থেই বাহিনীগুলোকে ব্যবহার করবে, এটা আমি আশঙ্কা করছি। এই জন্য আমি এই সরকারের কাছে দাবি জানাচ্ছি যে আপনারা এটা ব্যাপারে কিছু একটা আইন প্রণয়ন করে যান, যেন ভবিষ্যতে কেউ এরকম দুঃসাহস না দেখায়। জনসচেতন সচেতনতা গড়ে তুলতে হবে। আপনারা দেখেছেন যে কোথাও কোথাও যারা অপরাধ করছে জনগণ তাদেরকে ধরে শায়েস্তা করছে। জনগণের মধ্যে একটা প্রতিরোধ গড়ে তোলার মানসিকতা তৈরি করতে হবে। যখন আমাকে উঠিয়ে নিয়ে গেল বাইশে আগস্ট দুই হাজার ষোলো সালে, আমার মহল্লার সবাই যার যার বাসা থেকে বেরিয়ে এসছে, কিন্তু কেউ প্রতিরোধ করার চেষ্টা করে, সবার জানের ভয় আছে। হ্যাঁ, অবশ্যই জানের ভয় তো থাকবেই, কিন্তু কাউকে না কাউকে প্রতিরোধ করতেই হবে। ভবিষ্যতে যেন এই ধরনের কোনো রকমের অপকর্ম না হয়, এই জন্য একটা ব্যাপক জনসচেতনতা গড়ে তুলতে হবে। সরকারকে ভূমিকা রাখতে হবে, বাহিনী প্রধান যারা আছেন এবং ভবিষ্যতে হবেন তাদেরকে এই ব্যাপারে অত্যন্ত দৃঢ় মনোবলের পরিচয় দিতে হবে। আল্লাহ এবং তার রসুলের আদেশের বাইরে আমরা কিছু করব না, এই দৃঢ়তা তাদের থাকতে হবে। ভবিষ্যতে যারা রাজনীতিবিদ তারা যেন দেশ গঠনে, সুনাগরিক গঠনে অন্ধ আনুগত্য না করার মতো বাহিনী গড়ে তুলতে পারে, তাদের ভূমিকা রাখতে হবে। আমি আশা করি, যদিও আমি খুব বেশি আশাবাদী নই, তারপরেও আমি আশাবাদী মানুষ, আমি অপটিমিস্টিক মানুষ, আমি নেতিবাচক মনোভাব পোষণ করি না, সবসময় ইতিবাচক মনোভাব পোষণ করি। আমি আশা করব তাদের বোধোদয় হবে, যারা ক্ষমতায় যাবে তারা এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। আপনারা সবাই দোয়া করবেন যেন যারা গুম হয়ে আছেন তারাও জীবিত ফিরে আসে, এবং ততদিন পর্যন্ত আল্লাহ যেন এই পরিবারগুলোকে ধৈর্য ধরার শক্তি দেন, সাহস দেন। আপনারা সবাই দেশের জন্য দোয়া করবেন দয়া করে। আমি দেশ নিয়ে খুব চিন্তিত এবং সামনে আমি খুব ভালো কিছু বলে আশা করছি না। আমি দোয়া করি যেন আমার আশঙ্কা মিথ্যা পরিণত হয়। আপনাদের সবার কাছে আমি দেশের জন্য দোয়া চাই। দেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো, আমরা যেন আবার অন্ধকারে না হারিয়ে যাই। এই ছাত্র জনতার যে একটা আশার আলো জাগিয়েছে, এই আশা যেন আমরা ধরে রাখতে পারি, আশার আলোতে যেন আমরা ভবিষ্যৎ আলোকিত করতে পারি।
সুখী, শান্তিপূর্ণ, সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলতে পারি। আপনারা সবাই দোয়া করবেন, আমরা সবাই মিলে সমৃদ্ধভাবে কাজ করে আশা করি ইনশাআল্লাহ পারবো। আল্লাহ আমাদের ভালো, সবাইকে ভালো রাখুক। বিগত এক বছরে সরকার গুমের বিষয়ে যে খুব বেশি সচেতনভাবে কিছু করছেন এটা আমি উপলব্ধি করিনি। এটা গুম কমিশন করেছেন, তো এর বেশি আর কি হয়েছে গুম কমিশন তদন্ত করা ছাড়া? গুম কমিশনের যারা আছেন ওনারা যথেষ্ট পরিশ্রম করছেন বলে আমি জানি। যে সরকারের পক্ষ থেকে যারা গুম হয়েছে, আমার মতো যারা ভাগ্যবান আমরা ফিরে এসেছি। আমি আমার মাকে হারিয়েছি গুম থাকা অবস্থায়, কিন্তু এমন অনেক মা ভাই আছে যাদের তা তাদের সন্তানের জন্য, ভাইয়ের জন্য কাঁদছেন এখন, আপনারা দেখেছেন। এদের ব্যাপারে সরকারের কোনো বক্তব্য শুনি না আমি। আমি জোরে সবার সাথে একসাথে তাল মিলিয়ে বলতে চাই অত্যন্ত দৃঢ়তার সাথে যে সরকারের এই ব্যাপারে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। গুমের ব্যাপারে শ্বেতপত্র প্রকাশ হওয়া অত্যন্ত জরুরি। এই গত ফ্যাসিস্ট সরকারের আমলে কতজন গুম হয়েছে, কারা গুম করেছে, কারা এর সাথে জড়িত, কারা কতদিন বন্দী ছিল, কারা কী ধরনের নির্যাতনের শিকার হয়েছে, কারা মুক্তি পেয়েছে, কারা এখনও নিখোঁজ আছে, এবার একটা শ্বেতপত্র সরকারের পক্ষ থেকে প্রকাশ করা অত্যন্ত প্রয়োজনীয় বলে আমি মনে করি। এক নম্বর। দু নম্বর, যারা এখন গুম আছেন তারা তাদের কী অবস্থায় আছেন আমরা জানি না, বেঁচে আছেন না মরে গেছেন আমরা জানি না। পরিবারগুলো আশায় আশায় বসে আছে, আমরাও তাদের সাথে আশা করছি এবং দোয়া করছি যে তারা জীবিত আছেন এবং জীবিত ফিরে আসবেন ইনশাআল্লাহ। আমি সরকারের কাছে জোর দাবি জানাই এ ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য। তৃতীয়ত, কঠোর আইন করতে হবে যেন ভবিষ্যতে কোনো সরকার এই ধরনের ধৃষ্টতা না দেখায়, এই ধরনের অমানবিক কাজ না করে, মানবতা বিরোধী কাজ না করার কাজ করার কোনো সাহস না হয় কারো। এ ধরনের কঠোর আইন করতে হবে। এবং আমি মনে করি খুনের যেরকম মৃত্যুদণ্ড, গুমের জন্য মৃত্যুদণ্ড হওয়া ছাড়া আর কোনো আইন হওয়া উচিত নয় বলে আমি মনে করি। সেই সাথে সালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব ব্রিগেডিয়ার আবদুল্লাহিল আমান আযমীকে। প্রিয় উপস্থিতি, আমরা এ পর্যায়ে আমাদের আরেকজন ভাই গুম আছেন, হাফেজ জাকির হোসেন ভাই। আমরা হাফেজ জাকির হোসেন ভাইয়ের ফ্যামিলি এখানে উপস্থিত আছেন, হাফেজ জাকির হোসেন ভাইয়ের ভাই। আমরা তার কাছ থেকে হাফেজ জাকির ভাইয়ের গল্প শুনবো, তার কথা শুনবো। এ পর্যায়ে কথা বলবেন হাফেজ জাকির হোসেন ভাইয়ের ভাই জনাব জিয়াউদ্দিন। জনাব জিয়াউদ্দিনকে তার বক্তব্য পেশ করার জন্য।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্র শিবিরের মানব মানবাধিকার বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই গুম দিবসের আলোচনা সভায় উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত সম্মানিত গুম পরিবারের সদস্যবৃন্দ, সুধীবৃন্দ, সম্মানিত সাংবাদিক ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ছোট ভাই হাফেজ জাকির হুসাইন দুই হাজার তেরো সালের তিন এপ্রিল ঢাকা মোহাম্মদপুরের টিক্কাপাড়ার একটি বাসা থেকে রাত আনুমানিক চারটার দিকে র্যাব ও আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে একদল লোক তার বাসায় ঢোকে এবং তার মোবাইল ট্র্যাকিং করে তাকে তুলে নিয়ে যায়। আমাদের বাসা কুষ্টিয়াতে। পরের দিন সকাল ভোরবেলায় তৎকালীন সময়ের দিগন্ত টেলিভিশনের ব্রেকিং নিউজে একটা সংবাদ আমরা দেখতে পাই যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আদাবর থানার সভাপতি জাকির হোসেন গ্রেপ্তার। এরপরে আমি এবং আমার বড় ভাই ঢাকাতে আসি। এসে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর যতগুলো দপ্তর আছে সবগুলো দপ্তরে, ডিবি অফিসে, র্যাব অফিসে, আদাবর থানা, মোহাম্মদপুর থানা, এরপরে আদালতে, সব জায়গায় আমরা খোঁজ নিয়েছি, তার কোনো খোঁজ আমরা পাই নাই। এরপরে আমরা একটা সংবাদ সম্মেলন করেছি। Human Rights Watch, Amnesty International সকল দপ্তরকে আমরা আমাদের এই ভাইয়ের নিখোঁজের সংবাদটা আমরা তাদের কাছে পৌঁছিয়েছি। অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে প্রায় তেরো বছর হতে চলল, আমরা আমাদের ছোট ভাই হাফেজ জাকিরের কোনো সংবাদ আমরা পাই নাই। আমি এই সরকারের কাছে আবেদন রাখতে চাই যে হাফেজ জাকিরের জীবিত এবং মৃত আমরা সংবাদ শুনতে চাই এবং যারা এই ন্যাক্কার কাজের সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। সুপ্রিয় উপস্থিতি, এ কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, আমরা দীর্ঘদিন যাবৎ গুম আছেন এমন ভাইদের কথা শুনছিলাম তাদের পরিবার থেকে। আমরা ছাত্র শিবির বিগত ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের সময় সবচাইতে নির্যাতিত ছিল এবং বর্তমানেও অর্থাৎ জুলাইয়ে অর্থাৎ জুলাইয়ে যে আন্দোলন, এই আন্দোলনে ছাত্র শিবির সামনের সারিতে প্রতিরোধ গড়ে তুলেছে। এবং আপনারা জানেন যে এই জুলাইয়ে জুলাইয়ের স্টালিনগ্রাদ খ্যাত যাত্রাবাড়ি, সেই যাত্রাবাড়িতে আমাদের ভাই মাতুয়াইল থানার সভাপতি আমাদের মাসরুর হাসান ভাইকে গুম করা হয়েছিল। ছয় দিন গুম রাখা হয়েছিল। তাদের সন্ধান চেয়ে যখন মাসরুর হাসান ভাইয়ের ভাই এবং তার বাবা সংবাদ সম্মেলন করতে গিয়েছিল, তাদেরকে পর্যন্ত ডিবি উঠিয়ে নিয়ে গিয়েছিল। কতটা নির্মম নির্যাতন করা হয়েছে আপনারা দেখেছেন, আপনারা জানেন। আমি এই পর্যায়ে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি মাসরুর হাসানকে, মাতুয়াইল থানার সম্মানিত সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, যিনি জুলাই যুদ্ধের সময় ছয় দিন গুম ছিলেন।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি সেই মহান রবের, যিনি আমাদেরকে এরকম একটি সুন্দর বিজয় দান করেছেন। শুকরিয়া আদায় স্মরণ করছি সে সকল শহীদ, আহত এবং পঙ্গুত্ববরণকারী ভাইদেরকে, যাদের মহান আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই নতুন বাংলাদেশ। আমি মাসরুর হাসান, পড়াশোনা ড্যাফোডিল ইনস্টিটিউট অফ আইটিতে অনার্স সেকেন্ড ইয়ারে, পাশাপাশি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহা দক্ষিণের মাতুয়াইল থানা সভাপতি হিসেবে বর্তমানে দায়িত্বরত আছি। আমি গত পঁচিশে আগস্ট পঁচিশে জুলাই গ্রেপ্তার হই। গ্রেপ্তারের আগের দিন ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম যে পরাধীনতা শৃঙ্খলে আবদ্ধ আমাদের এই স্বাধীনতা। পরের দিন আসলে আমি নিজেই পরাধীন হয়ে যাবো আমি চিন্তা করতে পারিনি। আন্দোলনের শুরু থেকেই আন্দোলনে যুক্ত ছিলাম সাংগঠনিক নির্দেশনার আলোকে। আমার আন্দোলনের অংশগ্রহণটা যদি বলি, আমি পনেরো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত সরাসরি আন্দোলনে যুক্ত ছিলাম। একুশ তারিখের পর থেকে আসলে আমাদের মাতুয়াইল এলাকায় অবস্থার অবনতি ঘটতে থাকে। এরপরে আর সরাসরি আন্দোলনে অংশগ্রহণ করার সুযোগ হয়নি। বাইশ তারিখে আমাদের এলাকা থেকে প্রায় তেইশ জনকে ধরে নিয়ে যাওয়া হয়। আমাদের এলাকার অনেক সাংগঠনিক এবং সাধারণ মানুষকে ধরে নিয়ে যাওয়া হয়। তো ওই দিনে চিন্তা করি যে আসলে এলাকায় থাকাটা নিরাপদ হবে না। আমি আমার অদূরেই আমার মামার বাসা আছে বড়ভাঙ্গা, ডেমরা বড়ভাঙ্গায় চলে আসি। চব্বিশ তারিখে খবর পাই আমার সাথে আন্দোলনে হাসান ইসলাম ফায়াজ ছিল, তাকে পুলিশ ধরে নিয়ে গিয়েছে। তো ও আর আমি একসাথে আন্দোলনে থাকার কারণে চিন্তা করে যে আর ঢাকায় থাকাটা নিরাপদ হবে না। তো পরের দিন গ্রামে যাওয়ার সিদ্ধান্ত নিই আর কি। পঁচিশ তারিখ ফজরের পরে আমি নামাজ পড়ে আমার মামা মামার বাসায় ছিলাম, মামাদেরকে না বলেই বের হয়ে যাই, যে চিন্তা করে থাক বলার দরকার নেই। ফজরের পরে আনুমানিক সাড়ে ছয়টা হবে, আমি বের হয়ে রিক্সার জন্য অপেক্ষা করতে থাকি। প্রতিমধ্যেই রিক্সায় দুইজন সিভিল সিভিল ড্রেসে এসে আমার সামনে রিক্সা থামায় এবং সাথে সাথে আমার শার্ট এবং প্যান্ট ধরে ফেলে আর কি। ধরেই আমার মাথা দুই দিক থেকে অস্ত্র তাক করে, আমাকে কিল ঘুষি মারতে থাকে। তো তারা ধরেই তাদের তৎকালীন লালবাগ স্পেশাল জোনের ডিসি ডিসি মশিউর, তাকে সে মনে হয় তখন ওখানে মিশনে ছিল, তাকে ইনফর্ম করে। সে প্রায় দশ বারো জন নিয়ে একটি হাইস গাড়িতে করে চলে আসে। এসে আমাকে কিল ঘুষি মারতে থাকে। তো আমাকে তখন হ্যান্ডকাফ পরিয়ে তাদের গাড়িতে বসায় রাখে এবং আরেকটি টিম আমার মামার বাসায় যায়। মামার বাসায় যেয়ে তারা নাটক সাজায় হচ্ছে যে মাস্টার কোথায়, মাস্টারকে বের করে দেন, মাস্টারকে খুঁজে বের করেন। তো তারা এই কথা বলে আমার মামা মামার দুই ছেলে এবং আমার মামির গায়েও তারা হাত তুলে ভাঙচুর করে প্রচুর। তো আমার মামা মামা দুই ছেলেকে তারা ধরে নিয়ে আসে, ধরে আমার সামনে দিয়ে নিচে নামায়, কিন্তু আমার গাড়িতে শেড দিয়ে থাকার কারণে আমাকে তারা দেখতে পায় না, কিন্তু আমি তাদেরকে দেখতে পাচ্ছিলাম। তখন অনেক কান্না আসে আসলে, আমি সংগঠনের সাথে জড়িত, কিন্তু আমার মামার ফ্যামিলি কোনোভাবেই রাজনৈতিক কোনো কিছুর সাথে সম্পৃক্ত ছিল না। তাদেরকে ধরে একটি গাড়িতে করে ডিবিতে সরি ডেমরা থানায় নিয়ে আসা হয় এবং আমাকে জমটুপি পরিয়ে হচ্ছে সরাসরি ডিবি অফিসে নিয়ে আসে। ডিবি অফিসে নিয়ে এসেই আমাকে প্রথমেই একদম প্রায় অর্ধউলঙ্গ করে ফেলে আর কি। আমাকে নিয়ে এসে বাঁশডালা দেওয়া শুরু করে, শোয়ে বাঁশডালা দেয়। দেওয়ার সাথে সাথে আমার হাত এবং পা অবশ হয়ে যায় আর কি। আমার শরীরের প্রত্যেকটি অঙ্গ মানে অঙ্গ প্রত্যঙ্গে বা প্রত্যেকটি জয়েন্টে তারা আমার হাতুড়ি দিয়ে আঘাত করে। প্লাস দিয়ে তারা আমাকে স্ক্রুর মতো করে আমার শরীরের প্রত্যেকটা জায়গায় চামড়ায় তারা টানে, তা টানতে থাকে আর কি। বেল্ট দিয়ে তারা আমাকে মারতে থাকে। টানা দুদিন তারা আমাকে কোনো প্রশ্ন করা ছাড়াই, মানে কোনো জিজ্ঞাসাবাদ ছাড়াই আমার উপর তারা নির্যাতন চালায় আর কি। পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ রাত পর্যন্ত। ছাব্বিশ তারিখ রাতে আমাকে তারা ডিবি সেলে দেয় নিচতলায়। সেখানে যাওয়ার পরে পরিচিত মুখ খুঁজতে থাকি আর কি। তো হাসান ইসলাম ফায়াজকেও পাই, আশেপাশে অনেক পরিচিত ভাইরা ছিল। ডিবিতে পঁচিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত ছিলাম। তো ডিবি সেলে অনেককে দেখা হয়। ডিবি সেলে যদি এটা বর্ণনা দিই যে আমাদের মানে ডিবি সেলগুলো মাত্র তিনটা রুম ছিল, প্রায় পঁচিশ থেকে তিরিশ স্কোয়ার ফিটের হবে। ওখানে প্রায় আমরা একশো বিশ থেকে তিরিশ জন ছিলাম। রাত্রে যখন শুইতাম মানে হয়তো কারো পায়ের উপরে মাথা দিয়ে শুইতে হইতো, এরকম একটা অবস্থা, মানে খুবই একটা খারাপ অবস্থা ছিল। তো এর এর মধ্যে আবার আমার উপর নির্যাতন বাড়তে থাকে। আমাকে আমার মোবাইলে তৎকালীন টেলিগ্রাম গ্রুপে আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটা গ্রুপে অ্যাড ছিলাম, এমনি জাস্ট নিউজ গ্রুপ আর কি। তো সেটা পাওয়ার পরে আমাকে বলতে থাকে যে কারা কারা আন্দোলনে ছিল তাদের খোঁজখবর মানে তাদেরকে ধরাই দিতে হবে আর কি। এবং আমার সাংগঠনিক যে ভাইরা আছে ডেমরা অঞ্চলে তাদেরকে ধরাই দিতে পারলে আমাকে ছেড়ে দিবে। তা আমি অস্বীকার করি, আমার উপর নির্যাতন বাড়তে থাকে। সর্বশেষ হচ্ছে আমাকে বলা হয় যে হত্যা মামলা মানে পুলিশ হত্যা মামলায় তারা আমাকে ফাঁসানোর চেষ্টা করে। তা আমি কোনোভাবেই সেটা স্বীকার যাই না। আমার মামলা যে প্রথম তিন আসামি তাদেরকে জোরপূর্বক গান পয়েন্টে রেখে তাদের থেকে হত্যার মামলার ইয়ার সাক্ষ্য নেওয়া হয়। তা আমার থেকে না পারার কারণে আমার উপর তারা নির্যাতনের মাত্রা আরও বাড়তে থাকে। সর্বশেষ আঠাইশ তারিখে হাসনাতের বিষয়ে তারা আমাকে বলে যে তুমি তার বিষয়ে বলবে যে সে হত্যার সাথে সরাসরি জড়িত ছিল, যে তোমার সাথে ছিল। তো আমি সেটা অস্বীকার করি। তা আমার উপর আরও নির্যাতনের মাত্রা বাড়তে থাকে।
তিরিশ তারিখে আমাকে কোর্টে প্রেরণ করা হয়, মিথ্যা অস্ত্র মামলার আসামি বানিয়ে আর কি। দুপুরবেলা কোর্টে প্রেরণ করা হয়, আমাকে দশ দিনের রিমান্ড চাওয়া হয়। তো আমার শারীরিক অবস্থা দেখে মহামান্য আদালত আমার দুই দিনের রিমান্ড মঞ্জুর করে। তো রিমান্ড থেকে আসার পরে আবার সন্ধ্যাবেলা আমাকে আবার জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয় আর কি। জিজ্ঞাসাবাদে নিয়ে যে আমার ভাইয়ের ছবি আমাকে দেখায় যে এটা তোর ভাই না, আমি একটু আমার বুকে একটু মোচড় দিয়ে উঠে আর কি। তো আর কিছু বলেনি, জাস্ট আমার ভাইয়ের খোঁজখবর নিল আর বাবার ছবি দেখাইলো আর কি, বাবা আর ভাইয়ের। তো রাত দশটার সময় আমাকে সেলে দিয়ে দেয়। রাত সাড়ে দশটার সময় দেখি যে আমার ভাইয়া ডিবি সেলে ঢুকতেছে। তখন মানে একদম মানে খারাপটা লাগে আর কি, যে আমার কারণে আমার ফ্যামিলির অলরেডি তিনজন আগে গ্রেপ্তার হয়েছে, আমার বড় ভাইকেও গ্রেপ্তার হইলো আর কি। তিরিশ তারিখ দুপুরের সময় ভাইয়াকে এই প্রেস ক্লাব থেকে গ্রেপ্তার করে। আমার সমস্যা আয়োজন করা হয়েছিল, ভাইয়া সমস্যা পৌঁছার আগেই তাকে ডিবি তুলে নিয়ে যায় আর কি। তো ভাইয়ের উপর অমানসিক নির্যাতন চালায়, ভাইয়াকে আমার মতোই তাদের নির্যাতন চালায়, ঝুলিয়ে পিটায় এবং শরীরের প্রত্যেকটি জায়গায় তার আঘাত করে আর কি। অবশেষে এক তারিখে আমাকে আবার কোর্টে প্রেরণ করা হয়, আবার পাঁচ দিনের রিমান্ড চাওয়া হয়। সেদিন মহামান্য আদালত আমার অবস্থা দেখে আর রিমান্ড মঞ্জুর করেনি, আমাকে সরাসরি কেরানীগঞ্জ আদালতে প্রেরণ করে। জুলাইয়ের এক বছর পার পেরে হয়ে গেল, পার হয়ে গেল। তারপর আসলে দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের যে মামলাগুলি সেগুলোর এখনও নিষ্পত্তি হয়নি, এখনও আইনের চোখে আমরা আসামি হিসাবে আছি আর কি। হাজারো শহীদের রক্তের বিনিময়ে যারা আজকে ক্ষমতার মসনদে বসেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের এই মামলাগুলো যদি আপনারা নিষ্পত্তি করে না পারেন, অন্তত আমাদেরকে জেলে পড়ে রাখেন, যেহেতু আমরা আইনের চোখে আসামি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে দেশ ও দশের কল্যাণে কাজে লাগতে পারি। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আমরা আরেকজন জুলাই যোদ্ধার কথা শুনব। একসাথেই ছিলেন, আপনারা সেই ছেলেটিকে চিনেন, জানেন। বাংলাদেশের জার্সি পরা অবস্থায় দুই হাতকে হাতে কড়া লাগানো, বাংলাদেশের কোনো আইনে ছিল না যে আঠারো বছরের নিচে কাউকে হাতে কড়া লাগানো, কিন্তু গত বিগত ফ্যাসিস্ট সময়ে ফ্যাসিস্ট সরকার এটা করেছে, যা আপনাদের প্রত্যেককে নাড়া দিয়েছে, পুরো জাতিকে নাড়া দিয়েছে। আমরা তখন বলতে বাধ্য হয়েছি যে হাসনাতের মতো যোদ্ধাদের গায়ে বাংলাদেশের জার্সিটা মানায়, অন্য কোনো বাংলাদেশের জার্সি গায়ে দিয়ে ফ্যাসিবাদের দালালি করা এবং ফ্যাসিবাদের এমপি মন্ত্রী হওয়া লোকের গায়ে বাংলাদেশের জার্সি মানায় না। সেই বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া বাংলাদেশি যোদ্ধা, আমাদের জুলাইয়ের যোদ্ধা হাসনাতুল ইসলাম ফাইয়াজ। আমি হাসনাতুল ইসলাম ফাইয়াজকে কিছু বলার জন্য অনুরোধ করছি। প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাই। জাহিদুল ইসলাম ভাই চলে আসছেন কাছাকাছি, ভাই উপস্থিত থাকবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।